আজকে কিন্তু আমরা কত বলেন তো একটু গেস করেন, আজকে আমরা হাজারের ঘরে দিচ্ছি আপনাদের একদম মোস্ট অফ ডিমান্ডিং সেই প্রিমিয়াম সুইচ কটনের কালেকশনগুলো। প্রথমে আমি আমার পরা ড্রেসটা দেখাচ্ছি, দেন হচ্ছে একে একে আমি সব কিছুই দেখাবো। আচ্ছা, এটা একদম পিওর কটন, যেটা সুইচ কটন আমরা বলি, সব থেকে ডিমান্ডিং কটন। খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এটা আমাদের মোস্ট অফ ভাইরাল একটা ডিজাইন, আমি কি বলবো, এটা আমাদের কারিজমার ক্যাটালগের একটা মোস্ট অফ ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? একদম প্রিমিয়াম অল ওভার আপনি পাচ্ছেন এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, যেটা ফুল ড্রেসেই কিন্তু থাকছে একদম আপ টু বটম পর্যন্ত। নিচে এখানে কোনো প্যানেল নেই, জাস্ট সিম্পল, মানে কাজটা যেহেতু পুরো ড্রেসটা জুড়ে আপনি পাচ্ছেন, that's why হচ্ছে নিচের প্যানেলটাকে সিম্পল রাখা হয়েছে। আর কাপড় অসাধারণ, মানে কি বলবো আপু, অনেক সফট। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে কালার কন্ট্রাস্ট একদম প্রিমিয়াম সুইচ কটনে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা কিন্তু পাচ্ছি। অলওয়েজ তোমার কালেকশন বেস্ট আপু, thank you so much. So এটা হচ্ছে পুরো ড্রেসটার বডি আপনারা পাচ্ছেন আশি প্লাস, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এরকম অল ওভার আপনার যেটা দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক ক্যাটালগের প্যাটার্নে করা আছে, ফ্লোরাল ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাঁচ হাতে থাকছে। আর কাপড়টা একেবারে সফট, গরমে আপনি পরে অফিস করতে পারবেন, ভার্সিটিতে যেতে পারবেন, কলেজে যেতে পারবেন, বাহিরে যেতে পারবেন, রেগুলার ওয়াইজ ইউজ করতে পারবেন, সেটা তো পারবেনই। কাউকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আছে না, যে ঈদে অনেকে গিফট করা হয়, হ্যাঁ গিফট করা হয়, দেখা গেছে আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব থাকে, দেন হচ্ছে বোন থাকে, গিফট করতে হয়, সেক্ষেত্রে এই ড্রেসগুলো একদমই লিমিটেড বাজেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে আমরা সলিড কালার পাচ্ছি, পিওর কটনের। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আমাদের প্রাইস থাকছে মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আবার আমি একটু বলে দিই, এখন অনেকে বলবে কি আপু আপনার ডিজাইনটা আমরা কেন পাইলাম না। হুম, এখন আমি বলি, সো এখানে আমি যেমন দেখেন নেক পোর্শনের ডিজাইনটা করছি, টেইলরকে বলছি, ওরা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে, লুপ ডিজাইন করে দিচ্ছে, অ্যান্ড স্লিভসেও খুব সুন্দর লুপ করে দিছে। হ্যাঁ, তো এটা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমাকে লুপ ডিজাইন করে দিছে tassel pat as a tassel প্যাটার্নে। অ্যান্ড এই যে দেখেন নিচের দিকেও হচ্ছে কিন্তু এরকম সুন্দর লুপ করা আছে। তো এটা কিন্তু ট্রেইলারকে আমি বলেছি, উনি জাস্ট উনি মেক করে দিয়েছেন। হ্যাঁ, আপনারা চাইলে আমার মতো ডিজাইন দিয়েও হচ্ছে এরকম মেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর পিকচার তো আমরা আপলোড করি প্রত্যেকটা ড্রেসের, মানে যেটা আমি পরি সেটা পিকচার তো যাই অবশ্যই।
আর এভাবে চাইলে আমার মতো বানাবেন, বাট আমাদেরকে বলবেন না যে আপু আপনার মতো কেন ড্রেস পাইনি বা সুমি আপুর মতো কেন ড্রেস পাইনি, কারণ আমাদেরকে এগুলো সব আনস্টিচ, আমাদেরকে মেক করে পড়তে হয়। এখন আমি তো দাঁড়াবো, আমাকে তো পরে দাঁড়াতে হবে একটা ড্রেস, তাই না? আচ্ছা, তো this one, এটা আমাদের একদম সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, খুব সুন্দর একটা yellow colour contrast all over. দেখেন একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আপনি এরকম সেলফ প্রিন্ট পাচ্ছেন, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, স্ট্রাইপ পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা একদমই ডিফারেন্ট সবগুলোর থেকে। নিচে কিন্তু হচ্ছে কালার শেডসের প্যানেল, দেখেন নর্মালি হচ্ছে ফ্লোরাল প্যানেল থাকে, এটা কালার শেডস করা। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা। Hundred percent premium cotton, colour fade হবে না, কাপড় থেকে ববলিন উঠবে না। এটা যারা আমাদের থেকে, আমাদের যারা রেগুলার কাস্টমার তারা জানেন, আপনারাও দরকার হয় একটা পারচেস করে দেখেন, ট্রাস্ট মি, তখন বলবেন যে সুমি আপু আসলে আপনার কথাটাই সঠিক। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি অ্যাশ কালার, অল ওভার এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকছে। ওড়নাটা বেশি সুন্দর যেহেতু ইয়েলোর সাথে অ্যাশ কন্ট্রাস্ট আর এখানে কালার কন্ট্রাস্ট আছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, this one, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা আমি একটু বলে দিই, অনেকে জিজ্ঞেস করে আড়াই গজ সালোয়ার, সালোয়ারের কাপড় মানে স্ট্যান্ডার্ড যেটা থাকে সেইটাই, হুম আড়াই গজ। আচ্ছা, সো এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র নশো নিরানব্বই টাকা আমাদের প্রাইস থাকছে। এটা কিন্তু একটাই কালার, যেটা মানে কোনো ড্রেসের কালার যদি থাকে সেটা আমরা বলে দিব যে এইটার এই কয়টা কালার আছে, এটার এই কয়টা কালার আছে, ঠিক আছে, ওইটা আমরা বলে দিব। হ্যাঁ, আচ্ছা শিল্পী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আমি না থাকার মতোই আছি এরকম, বুঝছেন, না থাকার মতোই আছি, ফোন দিব লাইভ শেষ করে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্টের সাথে mint colour, not ash colour, এটা মিন্ট কালার, একটু লাইট পেস্তা কালার। ডিজাইনটা সুন্দর না আপু? মানে একদম ইউনিক একটা ডিজাইন, একদম প্রিমিয়াম সুইচ কটনে পাচ্ছি অল ওভার কিন্তু এরকম সুন্দর হচ্ছে আপনার ডিজাইন করা, ফ্লোরাল করা আছে, সেই সাথে ট্রায়াঙ্গেল প্যাটার্ন করে করা আছে, কলকা ডিজাইন আছে। দেখেন মানে আমার কাছে এটা ভালো লাগছে আসলেই তো সুন্দর, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, this is the back পোর্শনটা বেশি সুন্দর, দেখেন তো ব্যাক সাইডটাও কিন্তু আরো সুন্দর, মানে কি খুব স্মুথ একটা কালার। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন। এই কাপড়গুলো এত সফট, আমি আমার আম্মুকে ইভেন আমি নিজেও পারচেস করি। আপনারা দেখবেন যে গত লাইভের মানে গত লাইভের আগের লাইভে যে একটা ড্রেস ছিল আমি কিন্তু ওটা নিয়ে নিছি, ঠিক আছে। এখন আবারও এবারও নেবো আমার আম্মুর জন্য, আমার বোনের জন্য। আর আমি তো নেই সব সময়, তো মানে যেই দেখে না ওই যে ইয়াতে বাড়িতে যা বলতে সালা কি সুন্দর সুন্দর ড্রেস, ইভেন মানে আমার ফ্যামিলি মেম্বার্স অনেক পার্সেল করে রিসেন্টলি, মানে অনেক অনেক পারচেস করে। এই যে শিল্পী আপু, সে আপু তো নিছেন অল ওভার, কিন্তু এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা সুন্দর আপু আসলেই, ওয়াও এটা সুন্দর, এটা আমার আম্মুরে ভাল লাগবে, এটা আমার আম্মুকে ভাল লাগবে, আমার আম্মু আমার থেকে সুন্দর ফর্সা মাশাআল্লাহ। আচ্ছা আপু নিবো চেক ইনবক্স, আপু নেন, শুধু নেন। সেদিন আমার ভাবিও নিছে, ওই যেটা পাঠাইলেন আর কি, সেও নিছে। হ্যাঁ নেন আপু, এতটুকুই হান্ড্রেড পার্সেন্ট যে সুমি আপুর উপর ট্রাস্ট রেখে আপনারা নিতে পারেন, ঠিক আছে। সুমি আপু, সুমি আপুর ফ্যামিলি মেম্বার যারা আছেন, এই যে আমার বাবা, আমার জামাইয়ের হচ্ছে বোন, সেও আমার জামাইয়ের বোন, বড় আপু, আমার শ্রদ্ধেয় আপু, তো সবাই পারচেস করে। আসলে সত্যি কথা বলতে কি যে মানে এই ড্রেসগুলা আমরা অলওয়েজ আপনাদের থেকে প্রফিটও কম রাখি, আর হচ্ছে সেই সাথে ড্রেসের কোয়ালিটিও আমরা সবসময় দেখি যে না কাস্টমার যাতে স্যাটিসফাইড হয়। হ্যাঁ, তো এটা প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের রাহিল ফ্যাশনে। চাইলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, মিনিমাম আপনাকে ছয় পিস পারচেস করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তাদের জন্য এত সুন্দর, মানে ব্ল্যাক এর মধ্যে কাজটা ফুটছে, মানে এটা কালোর মধ্যে না কাজগুলো অনেক সুন্দর ফুটছে। হ্যাঁ, সি গ্রিন আছে, কন্ট্রাস্ট, এখানে অনেক কালার কন্ট্রাস্ট আছে আছে আসলে। এক্স্যাক্টলি, এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ড্রেস কোয়ালিটি অসম্ভব, আমি এক কথায় বলবো যে অসাধারণ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখছেন ব্যাক সাইডটাও হচ্ছে কতটা কালারফুল আর খুব সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন এন্ড এটা হচ্ছে স্লিভস, এই যে দেখেন এটা হচ্ছে ফুল স্লিভস, ঠিক আছে। আচ্ছা, আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ থাকছে। এন্ড ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি, অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। সো যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। এন্ড দোপাট্টা হচ্ছে পাঁচ হাত থাকছে, এটা সালোয়ারটা, হ্যাঁ এটা কিন্তু পিত্ত কালার, হ্যাঁ এটা সরি সরি এটা মানে ব্ল্যাক এর সাথে পিত্ত কালার কন্ট্রাস্ট, হ্যাঁ সালোয়ারটা কিন্তু আবার পিত্ত কালার, সালোয়ার কিন্তু not black. একটু কাছ থেকে দেখাই দিলাম, মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। এটা আচ্ছা অর্ডারটা কনফার্ম করে ফেলবে আপু। এই যে আর একটা চলে আসছে অফ হোয়াইটের সাথে হচ্ছে এত সুন্দর পেস্ট কালার কন্ট্রাস্ট, এটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ অল ওভার দেখেন একদমই অল ওভার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, নিচের দিকে এত সুন্দর একটা প্রিন্ট, মানে কাপড়টা আপনারা দেখেই বুঝতেছেন, আমি একটু কাছ থেকে দেখাই কি সফট, আমি নিতে চাই। ওকে আপু ইনবক্সে নক করেন। আচ্ছা এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড আমি একটু স্লিভস দেখাই, এটা হচ্ছে লোয়ার পোর্শন অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভের section, full sleeves, hundred percent colour guarantee, premium quality. আচ্ছা বডি থাকছে এইটি প্লাস, লেন্থ থাকছে কিন্তু ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও কি সুন্দর দেখেন, কি নাই এখানে, সবকিছুই পাবেন। হ্যাঁ, সবকিছুই পাবেন। এটা ওড়নাটা আরো বেশি সুন্দর। সো এটা যাদের ভালো লাগে, এটাও আমার কাছে ভালো লাগছে, এটাও ভালো লাগছে। আচ্ছা, হবিগঞ্জে ডেলিভারি চার্জ কত আপু? মানে আমাদের পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ইনসাইড ঢাকাতে আশি টাকা delivery charge and out of ঢাকাতে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা কন্ট্রাস্টে লাইট মিন্ট কালার। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা এটা প্রাইস থাকছে। যারা নিবেন চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করবে। এটা তো নতুন না একদমই। হ্যাঁ, আচ্ছা, অলওয়েজ তোমার collection best, thank you so much. This is another one different, আমার কাছেও মনে হতেছে। আচ্ছা, এই যে দেখেন, এই একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যানাদার, এটা আরেকটু কন্ট্রাস্টে আছেন, ঠিক আছে। হবিগঞ্জ থেকে কিভাবে পেতে পারি? আহ নিশাত আপু স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে all over front portion full ড্রেসটারই, and এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ও, এখানে ফ্রন্ট ব্যাক হচ্ছে প্রায় সেম, হ্যাঁ প্রায় সেম পাচ্ছেন আপনারা, সিমিলার থাকছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস আমরা পাচ্ছি। ছয়টা নিলে কিন্তু হচ্ছে, মানে আপনারা যদি হোলসেল নিতে চান ছয় পিস নিতে হবে। এটা অ্যানাদার, ওয়াও, এত সুন্দর কালারফুল কোটা করা আছে এখানে, কোটা চেকের মধ্যে পাচ্ছি, জিগজ্যাগ পাচ্ছি, তারপরে ফ্লোরাল ওয়ার্ক পাচ্ছি, মানে দোপাট্টায় কত কি থাকছে ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। এটা কোন, এটা আচ্ছা, ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। এইটা অনেক সুন্দর, একদমই পিচি একটা কালার, মানে অফ হোয়াইটের উপরে অল ওভার দেখেন তো এখানে, মানে এই যে প্রিন্টটা মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা আছে, একদমই ডিজিটাল প্রিন্টের আপনারা পাচ্ছেন। নিচের দিকে একদম সিম্পল প্যানেলের ডিজাইন। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দর। এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছেন, আশি বডি থাকছে, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, সেই সাথে কিন্তু ফুল স্লিভস। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা, চেক করা আছে, ফ্লোরাল করা আছে, অনেক সুন্দর। সো এটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে খুব নিউড একটা কালার থাকছে। প্রাইস কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকা এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা তো ভাইরাল ড্রেস, এটা ভাইরাল। এটা যে আমরা কত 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 পিস সেল করছি, ঠিক আছে।
সো এখানে শেডস আপনারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ all over floral digital print থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। ও সাইডে প্যানেলও পাচ্ছেন, এক্সট্রা আপনি ডিজাইনও করতে পারবেন, যেটা আমরা সালোয়ারে অ্যাড করছিলাম এই প্যানেলটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মানে এটা না এই কালার শেডস এর জন্য আরো বেশি ভালো লাগছে। And this one sleeves, full sleeve পাচ্ছি। গরমের ড্রেসগুলো এত আরামদায়ক। আর এই যে কোরবানি ঈদে, কোরবানি ঈদে কিন্তু সারাদিন হচ্ছে মেয়েদের ম্যাক্সিমাম সময় হচ্ছে রান্নাঘরে থাকতে হয়, রান্নার কাজে থাকতে হয়, অনেক কষ্ট করতে হয়। সো এরকম একটা কটন ড্রেস পরলে আপনি এত কমফোর্টেবল কাজ করতে পারবেন। প্লাস সেই সাথে হচ্ছে যেহেতু কোরবানিতে আমাদের ওইভাবে কোনো আয়োজন থাকে না, ঘরে থাকি আমরা সবাই ম্যাক্সিমামই, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো একদমই কমফোর্টেবল ড্রেস। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস মাত্র নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আমাদের পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকছে, ঠিক আছে। আর হচ্ছে আপনারা দু থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন আউট অফ ঢাকাতে। আর ইনসাইড ঢাকাতে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে। ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর, একদম প্রিমিয়াম সুইচ কটনে অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে back portion, wow just beautiful. This one lower portion, and এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভস, আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ অ্যান্ড ফুল স্লিভ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টা যেটা আমরা বলি, অল ওভার এরকম কালার কন্ট্রাস্টে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা। এটা খুবই I soothing and sophisticated একটা colour. Wow, lavender queen, lavender queen. এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস কিন্তু সব ড্রেসের নশো নিরানব্বই, মানে এই লাইভের। হ্যাঁ, আমাদের কিন্তু আরো একটা লাইভ থাকছে, সেটা আমরা অ্যানাউন্স করে দিব, থাক, সো লাইভটা মিস করবেন না। হ্যাঁ, ওটা মেবি সন্ধ্যার পরে আমরা দিব। সবগুলোই দারুণ, অসাধারণ সবগুলো। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা ভাইরাল একটা ড্রেস, একদম প্রিমিয়াম অল ওভার কটনে পাচ্ছি আমরা, এরকম সুন্দর কালারফুল ফ্লোরাল করা আছে। সেই সাথে দেখেন নিচের প্যানেলের ডিজাইনটার মধ্যে কালার কন্ট্রাস্ট পাচ্ছি, সাইডে আমরা এক্সট্রা প্যানেলও পাচ্ছি। হ্যাঁ, এবং ও দুই সাইডে দুই ডিজাইনের প্যানেল দেখেন, দুই সাইডে দুই ডিজাইনের প্যানেল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে অল ওভার কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল করা আছে। This one স্লিভের সেকশন। কাপড়ের কোয়ালিটি দেখি আপনারাই বুঝতে পারছেন যে কতটা বেস্ট কোয়ালিটি থাকছে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি গ্রিন কালার, অল ওভার কিন্তু এরকম সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাতে থাকছে। সালোয়ারটাও হচ্ছে সলিড কালার, পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলবেন, স্টক আউট হয়ে যাওয়ার আগে। আমাদের ড্রেস থাকে না, হ্যাঁ, এটা নিয়ে অনেক মারামারি পর্যন্ত লাগে।
এরকম অবস্থা। খুব সুন্দর একটা জাম colour and all over jam colour, olive colour, black colour, সব মানে অনেক কালার কন্ট্রাস্ট। যে দেখেন ফ্লোরা করা আছে, একদম প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে আপনার ড্রেস ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড this one, এটা হচ্ছে স্লিভের সেকশন, আমাদের ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। আশি বডি, লম্বাতে থাকছে আটচল্লিশ, অ্যান্ড ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, this one. এই যে দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্টটা থাকছে, একদম প্রিমিয়াম কটনে, পাঁচ হাতে পাচ্ছেন। সালোয়ারটাও হচ্ছে পিওর কটন। প্রাইস কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকা, মাত্র নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? যার পছন্দ হবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, যার পছন্দ হবে। Blue colour, this one blue, একদম প্রিমিয়াম কটনে। ওভারঅল এরকম আমরা সুন্দর স্টেপ বাই স্টেপ হচ্ছে self print with floral digital print পাচ্ছি। নিচের পোর্শনটা জাস্ট অসাধারণ দেখেন, আবার হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টও করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন গুলো অনেক সুন্দর, লোয়ার পোর্শন থাকছে, সেই সাথে আমরা স্লিভসও পাচ্ছি, ফুল স্লিভস দেখতে পাচ্ছেন যে ফুল স্লিভস থাকছে, সম্পূর্ণ একদম premium quality fabric, hundred percent colour guarantee. আবারও বলছি, বারবার আমি কিন্তু এটা বলে দিচ্ছি, আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে। এটা হচ্ছে ওনার, যেটা যেখানে আপনি কাটওয়ার্ক পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ, অল ওভার দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্টে থাকছে। পাঁচ হাতে আমরা পাচ্ছি দোপাট্টা। সো এইটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবেন। নশো নিরানব্বই টাকা প্রাইস, নশো নিরানব্বই টাকা প্রাইস। দেখেন এত কমে আপনাকে কেউ দিবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে মাত্র নশো নিরানব্বই টাকায়, তার উপর আবার কোয়ালিটি দেখবেন যে সেম ডিজাইন, এর মধ্যে কাপড়ের মানে ডিফারেন্স আছে। যেমন এটা যতটা সফট একদমই সেম, আপনার এটা কপি করবে, হ্যাঁ, ওই কাপড়টা দেখবেন যে হার্ড, বলবে যে আল্লাহ এ তো সেম একই, আমরা প্রাইস দিচ্ছি আরো কমে, বাট কোয়ালিটি ভ্যারি করে। এটা কালার কন্ট্রাস্ট পাচ্ছি একদম প্রিমিয়াম সুইচ কটনে, দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট, ওয়াও। নিচের দিকে হচ্ছে আপনি একদম পিঙ্ক কালার এরকম সুন্দর all over floral digital print পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি এটা ব্যাক পোর্শন দেখাই যে এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন, হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন অ্যান্ড এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভস আমরা পাচ্ছি। কেমন আছেন আপু? আইরিন মুন্নি, সরি আইরা মুনি, আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। বডি থাকছে আহ হচ্ছে আশি প্লাস, লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি অল ওভার, একদমই ফ্লোরাল প্রিন্টে পাচ্ছি। কি সুন্দর চে, কি সুন্দর, মানে অসাধারণ। মাত্র নশো নিরানব্বই টাকা, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। একদম প্রিমিয়াম সুইচ কটনের এই ড্রেসগুলো আপনারা মিস করবেন না। এখন যেহেতু কোরবানি ঈদ আসতেছে, সবাইকে গিফট করতে হবে, এই সুযোগ রিজনেবল প্রাইসে হচ্ছে প্রোডাক্ট পারচেস করে। এটা হচ্ছে নেভি ব্লু কালার থাকছে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট থাকছে।
একদমই নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। দেখেন এই যে ফুল ড্রেসটা হচ্ছে এটা, হ্যাঁ। আর ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। জাস্ট লুক, এত সফট কাপড় আর এতটা শাইনি। এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন। কাপড় আসলে দেখলেই বোঝা যায়, আমরা যেহেতু মেয়েরা পরি, পারচেস করি, হ্যাঁ, তো এটা আপনারা অবশ্যই দেখলেই বুঝবেন। আশি বডি, লম্বা আটচল্লিশ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কালার কন্ট্রাস্টে গর্জিয়াস ফ্লোরাল একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে সম্পূর্ণ। পাঁচ হাতে আমরা পাচ্ছি দোপাট্টা অ্যান্ড সালোয়ারটা হচ্ছে মাশাআল্লাহ সো নাইস লাগছে। Thank you so much Sidratul Muntaha আপু, ড্রেস কোয়ালিটি অ্যান্ড অনেক সুন্দর। Thank you so much আপু। সালোয়ারটা পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা এটা প্রাইস থাকছে। ওকে, নশো নিরানব্বই টাকা একদম premium switch cotton three piece পাচ্ছেন রেগুলার ওয়্যারের জন্য, কাউকে গিফটের জন্য। This is another one, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকছে আমাদের মধ্যে, খুবই সুন্দর, মানে ল্যাভেন্ডার মানে একটু ফেড, একটু হ্যাঁ ফেড, এটা ডাস্টি ল্যাভেন্ডার কালার যেটাকে বলি, and black contrast all over, খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, অসম্ভব সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, তো আমি একটু ইয়াটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভের সেকশন, সেম থাকছে, একদম সিম্পল একটা ডিজাইন। ওকে, আশি বডি, লম্বাতে আটচল্লিশ আমরা পাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজাইন করা। ওয়াও, কলকা ডিজাইনটা অসম্ভব সুন্দর, পাঁচ হাতে থাকছে। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস কিন্তু সেম নশো নিরানব্বই টাকা, আবারও বলছি। ওকে, সো যার যেটা ভালো লাগবে, আমারটা এটা আমার লাগবে আপু, যেইটা লাগে জাস্ট অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে আমার পরের ড্রেসটা, এটাও কিন্তু নশো নিরানব্বই টাকা।